ওপারে কাঠমোল্লারা হিন্দু খুন করবে, হিন্দুর ধর্মস্থান অপবিত্র করবে, কিন্তু এপারের হিন্দুদের কর্তব্য কাঠমোল্লাদের দুঃখে ঠ্যাং ছড়িয়ে কাঁদা। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য bjp নেতার। তিনি বলছেন যে কাঠমোল্লারা হিন্দু খুন করবে আর হিন্দুরা কাঠমোল্লাদের দুঃখে ঠ্যাং ছড়িয়ে কাদা ছাড়া আর কোনো রকম কোনো কাজ নেই এদের। একেতে বাংলাদেশে আগুন জ্বলছে, আর সেখানে দাঁড়িয়ে এই নেতা যেন আগুনে ঘি ঢালার কাজ করছেন। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশ। ঢাকার রাস্তা কার্যত লোকশূন্য, দূর দূর পর্যন্ত ধুধু করছে শুধু রাস্তা, কোথাও কোনো লোক নেই। দেখা যাচ্ছে বন্দুক হাতে টহল দেওয়া বাংলাদেশি আর্মি। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নামানো হয়েছে, যাদের প্রত্যেকের হাতে রয়েছে বন্দুক। নামানো হয়েছে বিশাল ট্যাঙ্ক, জারি করা হয়েছে কারফিউ। এই পরিস্থিতিতে হেলিকপ্টার মারফত নজর রাখা হচ্ছে। সংবাদ সংস্থা সূত্রে খবর, কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েকদিনে শুধু ঢাকা শহর থেকে গ্রেফতার হয়েছে 500 জনেরও বেশি। এই অবস্থায় বাংলাদেশ নিয়ে এবার চরম বার্তা দিলেন bjp নেতা tathagata roy. তিনি আদতে কটাক্ষ করেছেন নাকি সমবেদনা জানাচ্ছেন তা কিন্তু আপনি ধরতেও পারবেন না। নিজের এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করে লিখেছেন যে আপনারটা কি মেরেছে কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? ওপারের কাঠমোল্লারা হিন্দু খুন করবে, হিন্দুর ধর্মস্থান অপবিত্র করবে, কিন্তু এপারের হিন্দুদের কর্তব্য কাঠমোল্লাদের দুঃখে ঠ্যাং ছড়িয়ে কাঁদা। এখানেই শেষ নয়, পোস্টে তিনি আরো বলছেন যে বাংলাদেশের ঘটনা নিয়ে আমি ততটাই দুঃখ পেয়েছি যতটা দুঃখ ওরা ভারত হেরে গেলে ভারতীয় সেনা শহীদ হলে পায়। বিক্ষোভকারীদের চাপে রীতিমতন পিছু হটতে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার। রবিবার বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় কোটার ক্ষেত্রে হাইকোর্টের রায়কে খারিজ করে দিয়েছে। বাংলাদেশের শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে কোটা ব্যবস্থায় সংস্কার আনা হবে। সরকারি চাকরির ক্ষেত্রে মোট কোটা থাকবে 7%, যার মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, 1% অন্য অনগ্রসর শ্রেণী এবং 1% বিশেষভাবে সক্ষম ও তৃতীয় লিঙ্গের জন্য। বাকি 93% নিয়োগ প্রক্রিয়া হবে মেধার ভিত্তিতে।
সোমবারও ঢাকা শহরের ছবি দেখলে রীতিমতন যেন ভয় লাগবে, কেননা ব্যস্তবহুল রাজধানী যেন শ্মশানের নিস্তব্ধতায় পরিণত হয়েছে। শোনা যাচ্ছে সেনাদের ভারী বুটের শব্দ, সাঁজোয়া গাড়ির টহল, শুনশান রাস্তাঘাট। তবে কয়েক ঘন্টার জন্য প্রত্যাহার করা হয়েছিল কারফিউ, দোকান খোলা হয়েছিল সীমিত সময়ের জন্য। তবে এদিন নতুন করে অশান্তি ছড়ায়নি বলেই দাবি প্রশাসনের। প্রাণহানিরও খবর নেই। এদিকে অশান্ত বাংলাদেশ থেকে ভারতে ফিরছেন পড়ুয়ারা। একাংশের মতে সংরক্ষণ ইস্যুতে আন্দোলন এবার কার্যত ছিনিয়ে নিয়েছে বিরোধী জামাতপন্থীরা। এই নিয়ে রবিবারই উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন শেখ হাসিনা। আর এই পরিস্থিতিতে এই বিজেপি নেতার এই মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ। খুব স্বাভাবিকভাবেই তার এই মন্তব্যকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। তিনি লিখছেন যে ওপারের কাঠমোল্লারা হিন্দু খুন করবে, হিন্দু ধর্মস্থান অপবিত্র করবে, আর এপারের হিন্দুদের কর্তব্য কাঠমোল্লাদের দুঃখে ঠ্যাং ছড়িয়ে কাঁদা। তিনি আরো বলছেন যে বাংলাদেশের ঘটনা নিয়ে আমি ততটাই দুঃখ পেয়েছি যতটা দুঃখ ভারত হেরে গেলে বা ভারতীয় সেনা শহীদ হয়ে গেলে ওরা পায়। এবং তার সঙ্গে তিনি কিন্তু একটা হার্ট সাইনও দিয়েছেন, অর্থাৎ তিনি সমবেদনা জানাচ্ছেন নাকি কটাক্ষ করছেন তা স্পষ্টই তার এক্স হ্যান্ডেলে প্রকাশ পাচ্ছে। একেতে বাংলাদেশে আগুন জ্বলছে, সেখানে তথাগতবাবু যেন আগুনে ঘি ঢালার কাজ করলেন। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশ। ঢাকার রাস্তা একেবারে জনমানুষ শূন্য, দূর দূর পর্যন্ত ধুধু করছে শুধু রাস্তা, কোথাও কোনো লোক নেই। দেখা যাচ্ছে বন্দুক হাতে টহল দেওয়া বাংলাদেশি আর্মি। হিংসা ঠেকাতে হাজার হাজার সেনা নামছে ঢাকার রাস্তায়, যাদের প্রত্যেকের হাতে বন্দুক। নামানো হয়েছে বিশাল বিশাল ট্যাঙ্ক, জারি হয়েছে কারফিউ। ওপর থেকে পরিস্থিতিতে নজর রাখছে হেলিকপ্টার। সংবাদ সংস্থা সূত্রে খবর যে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিগত কয়েকদিনে শুধুমাত্র ঢাকা শহর থেকেই গ্রেফতার হয়েছে 500-র বেশি। এই অবস্থায় এবার tathagata roy-এর এই বার্তা, তিনি আদৌ কটাক্ষ করছেন নাকি সমবেদনা জানাচ্ছেন তা ধরতেই পারবেন না। নিজের এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করছেন যে মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? ওপারের কাঠমোল্লারা হিন্দু খুন করবে, হিন্দু ধর্মস্থান অপবিত্র করবে, কিন্তু এপারের হিন্দুদের কর্তব্য কাঠমোল্লাদের দুঃখে ঠ্যাং ছড়িয়ে কাঁদা। এখানেই শেষ নয়, তিনি আরও পোস্ট করছেন যে বাংলাদেশের ঘটনা নিয়ে আমি ততটাই দুঃখ পেয়েছি যতটা দুঃখ ওরা ভারত হেরে গেলে ভারতীয় সেনা শহীদ হলে পায়।
বিক্ষোভকারীদের চাপে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার। রবিবারই বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় কোটার ক্ষেত্রে হাইকোর্টের রায়কে খারিজ করে দিয়েছে। বাংলাদেশের শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে যে কোটা ব্যবস্থায় সংস্কার আনা হবে। সরকারি চাকরির ক্ষেত্রে মোট কোটা থাকবে 7%, যার মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, 1% অন্য অনগ্রসর শ্রেণী এবং 1% বিশেষভাবে সক্ষম ও তৃতীয় লিঙ্গের জন্য। বাকি 93% নিয়োগ প্রক্রিয়া হবে মেধার ভিত্তিতে। সোমবারও ঢাকা শহরের যে ছবি তা দেখলে রীতিমতন ভয় লাগবে, কারণ যে ব্যস্ত রাজধানীকে দেখা গিয়েছে সেখানেই যেন শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে। সেনাদের ভারী বুটের শব্দ, সাঁজোয়া গাড়ির টহল, শুনশান রাস্তাঘাট। তবে কয়েক ঘন্টার জন্য কারফিউ প্রত্যাহার করা হয়েছিল, দোকানও খোলা হয়েছিল সীমিত সময়ের জন্য। তবে এখানে নতুন করে অশান্তি ছড়ায়নি বলেই খবর, প্রাণহানিরও খবর নেই। এদিকে অশান্ত বাংলাদেশ থেকে ভারতে ফিরতে শুরু করেছেন পড়ুয়ারা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপি নেতা tathagata roy তিনি একটি টুইট করেছেন, যেখানে বোঝা যায় যে তিনি কটাক্ষ করছেন না সমবেদনা জানাচ্ছেন। তিনি লিখছেন যে মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? ওপারের কাঠমোল্লারা হিন্দু খুন করবে, হিন্দু ধর্ম যে স্থান রয়েছে সেগুলোকে অপবিত্র করবে, কিন্তু এপারের হিন্দুদের কর্তব্য কাঠমোল্লাদের দুঃখে ঠ্যাং ছড়িয়ে কাঁদা। তিনি এখানেই শেষ করেননি, তিনি আরও পোস্ট করছেন এবং লিখছেন যে বাংলাদেশের ঘটনা নিয়ে আমি ততটাই দুঃখ পেয়েছি যতটা দুঃখ ওরা ভারত হেরে গেলে বা ভারতীয় সেনা শহীদ হলে পায়। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।